সুখ এবং দুঃখ মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারো কারো জীবনে সুখের পরিমাণটা বেশি থাকে, আবার কারো কারো জীবনে দুঃখের পরিমাণটা বেশি থাকে। এই নিয়েই তো মানুষের জীবন। যখন মনে শান্তি থাকে না তখন মনে হয় পৃথিবীর সব কিছুই তুচ্ছ। তো যাই হোক, বিকেলবেলায় চলে এসেছি মেলায়। আজ কিন্তু ভীষণ গরম পড়েছে। মেলার এই খাবারগুলো দেখলে কিন্তু ভীষণ ভাল লাগে। সন্ধ্যার একটু আগে চলে এসেছি, তাই জন্য ভিড়টা এখন খুবই কম আছে। একটু পরেই ভিড় হতে শুরু করবে। এই সাইড দিয়ে রয়েছে শুধুই খাবারের দোকান। নাগরদোলা দেখতে ভীষণ ভালোবাসি, কিন্তু চড়তে নয়। চড়তে আমার ভীষণ ভয় লাগে, তাই কোনোদিনও এখনও চড়া হয়নি। তো টুকটাক কিছু জিনিসপত্র কিনছি।
তো সুন্দর এই মেলা দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।